Welcome student. Pahalgam হত্যাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে অঘোষিত যুদ্ধ হয়। কয়েকদিন পর এই অঘোষিত যুদ্ধ থেমে যায়। উভয় রাষ্ট্রের মধ্যে সিজফায়ার চুক্তি হয়, অস্ত্র বিরতি, যুদ্ধ বিরতি চুক্তি হয়। এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করে যে তাদের উদ্যোগেই ভারত এবং পাকিস্তান উভয় রাষ্ট্র যুদ্ধ বিরতিতে সহমত হয়েছে। কিন্তু তার কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তান পুনরায় ভারতের সাধারণ মানুষের উপর এবং সেনা কেন্দ্রগুলিতে ড্রোন হামলা করে এবং তাদের সমস্ত প্রচেষ্টাকে ভারতের সেনাবাহিনী প্রতিরোধ করে। পহেলগাঁওয়ের ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানকে প্রস্তাব দিলে পাকিস্তান সরকার জানিয়ে দেয় যে পহেলগাঁও হত্যার জন্য ভারতের আভ্যন্তরীণ পরিস্থিতি দায়ী, যারা হত্যা করেছে তারা ভারতের সংগ্রামী মানুষ, কাশ্মীরের স্বাধীনতা সংগ্রামী, এটা ভারতের আভ্যন্তরীণ ব্যাপার, এর সঙ্গে আমাদের পাকিস্তান সরকারের কোনো যোগাযোগ নেই। কিন্তু বাস্তবে দেখা যায় যে এই সন্ত্রাসবাদীরা পাকিস্তানে আশ্রয় নেয়। পাকিস্তানের একটি অংশ আজাদ কাশ্মীর, যেটা কাশ্মীরের মূল ভূখণ্ডের মোট ভূখণ্ডের 1/3 অংশ। এই অংশে পাকিস্তানের সেনাবাহিনীর পাশাপাশি আজাদ কাশ্মীরে জঙ্গি সংগঠন আছে। পাকিস্তান সরকার পহেলগাঁও হত্যার ক্ষেত্রে জঙ্গি সংগঠনের দায় নাই বলে যখন দাবি করে, তখন ভারত পরিকল্পনা করে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে না, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। ভারত ছক কষে এই সন্ত্রাসবাদকে দমন করবার জন্য পাকিস্তানের 9টি জঙ্গি কেন্দ্রকে হঠাৎ রাতে আক্রমণ করে অল্প সময়ের মধ্যে জঙ্গি ঘাঁটিকে, প্রশিক্ষণ কেন্দ্রকে ধূলিসাৎ করে দেয় এবং বহু জঙ্গি মারা যান। জঙ্গি মারা গেলে পাকিস্তান তাদের শহীদ বলে ঘোষণা করেন। পাকিস্তান সরকার তাদেরকে অর্থনৈতিক সাহায্য ঘোষণা করে। এর থেকে প্রমাণ হয় পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলি এবং পাকিস্তান সরকার যৌথভাবে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ করে। পাকিস্তান কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে। পাকিস্তানের দাবি হলো যে পাকিস্তান রাষ্ট্র তৈরি হয়েছে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে। অবিভক্ত ভারতে, পরাধীন ভারতে দুটি জাতি ছিল, একটি হলো মুসলিম জাতি আর একটা হলো হিন্দু জাতি। এই দুটি প্রধান জাতি। তাই মুসলমানদের একটি রাষ্ট্রের মধ্যে থেকে তাদের আর্থিক, সামাজিক, রাজনৈতিক বিকাশ সম্ভব নয়। তাই তারা আলাদা রাষ্ট্রের দাবি করে এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ডিভাইড অ্যান্ড রুল যে নীতির মাধ্যমে ভারতকে শাসন করেছে, সেই নীতিকে তারা কার্যকরী করে। ধর্মের ভিত্তিতে 1947 সালে 15ই আগস্ট ভারতের স্বাধীনতা আইন অনুযায়ী পাকিস্তান রাষ্ট্র তৈরি হয়। আর 15ই আগস্ট হলো ভারত রাষ্ট্র, 14ই আগস্ট পাকিস্তান। এখন কথা হলো ধর্মের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্র, কিন্তু পাকিস্তানের দুটি অংশ, একটি হলো পশ্চিম পাকিস্তান আর একটি হলো পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানে বঞ্চিত, শোষিত এবং পূর্ব পাকিস্তানের মানুষ বাংলা ভাষায় কথা বলে, তাদের ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি না দিলে তারা ক্ষুব্ধ হয় এবং আন্দোলন করে। এবং পূর্ব পাকিস্তান ভারতের সহযোগিতা নিয়ে 1971 সালে 16ই ডিসেম্বর স্বাধীনতা লাভ করে। তাহলে পাকিস্তানের যে বক্তব্য ছিল দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করে পাকিস্তান রাষ্ট্র এবং মুসলিম কমিউনিটি ঐক্য প্রতিষ্ঠিত হবে, তাদের সার্বিক উন্নতি হবে, তাহলে তাদের সেই বক্তব্য তো কার্যকরী হলো না। আর ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গড়ে উঠলে সেটা টিকে না, তার বড় প্রমাণ হলো 1971 সালে আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ভারতের সেনার সাহায্যে পূর্ব পাকিস্তান বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয়।
এর থেকে বোঝা যায় যে ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠন করলেও সেই ধর্মের মানুষের সার্বিক উন্নতি হয় না। পাকিস্তানে আজকে ব্যাপক অর্থনৈতিক সংকট। পাকিস্তান আইএমএফ থেকে ঋণ নেয়, বিশ্ব ব্যাংক থেকে ঋণ নেয়। আর বর্তমান পহেলগাঁওকে কেন্দ্র করে ভারত যে অপারেশন সিন্দুর সংগঠিত করে, শেষ পর্যন্ত উভয় দেশের সহমতে সেখানে যুদ্ধবিরতি ঘোষিত হয়। এই যুদ্ধবিরতিকে পাকিস্তান পুনরায় অমান্য করে ভারতের বিভিন্ন এয়ারপোর্টে আক্রমণ চালালে সেই আক্রমণ ব্যর্থ হয়। এখানে মার্কিন মধ্যস্থতার কথা ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে উঠে আসছে, এটা বড় কথা নয়। ভারতকে সংযতভাবে চলতে হয়। ভারত অর্থনৈতিক দিক থেকে প্রথম 10 বছর পিছিয়ে ছিল। ভারতের বিদেশ নীতি পাকিস্তানের বিদেশ নীতির থেকে অনেক উন্নত মানের। ভারত সুদূর প্রসারী বিদেশ নীতি গ্রহণ করে। সেই সময় চীনের সঙ্গে ভারত পারেনি, সে সময়ে ভারত অর্থনৈতিক দিক থেকে দুর্বল ছিল এবং রাজনৈতিক ক্ষেত্রেও অনেক সমস্যা ছিল। যাই হোক, পাকিস্তান যে দৃষ্টিভঙ্গি বিদেশ নীতিতে গ্রহণ করে তার বিপরীত দৃষ্টিভঙ্গি হচ্ছে ভারতের বিদেশ নীতি। পাকিস্তান জঙ্গি সংগঠনকে সমর্থন করে না। পাকিস্তান মুসলিম ইসলামিক সংগঠনগুলিকে সমর্থন করে না। এ কথা বারবার ইউএনওতে তুলে ধরেছে, জাতিপুঞ্জের সাধারণ সভাতে তুলে ধরেছে। কিন্তু ভারত বারবার প্রমাণ করে দিয়েছে পাকিস্তান জঙ্গিবাদী রাষ্ট্র। আমেরিকার মধ্যস্থতার এখানে প্রশ্নই আসে না। ভারত সম্পূর্ণভাবে স্বাধীন নীতি গ্রহণ করে। দ্বিমেরু প্রবণ রাজনীতিতে, অর্থাৎ 1945 থেকে 1991 সাল, এই সময় গোটা পৃথিবী প্রায় দুটি শিবিরে ভাগ হয়ে যায়। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্ব দিয়েছে পুঁজিবাদী দেশগুলিকে, পুঁজিবাদী শিবিরকে, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন নেতৃত্ব দিয়েছে সমাজতান্ত্রিক শিবিরকে। ভারত সেই জায়গায় বলিষ্ঠ ভূমিকা নিয়ে নিরপেক্ষ বিদেশ নীতি গ্রহণ করেছে, জোট নিরপেক্ষ আন্দোলন সংগঠিত করেছে।
তা আজকের উদীয়মান ভারতবর্ষ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে? যে সমস্ত আলোচনা আভ্যন্তরীণ ক্ষেত্রে করা হচ্ছে, সেখানে একটা সংকীর্ণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। শাসক দল যদি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ভারতের সার্বভৌমত্বকে ভাবে, ভারতের ভবিষ্যৎ ব্যবসা বাণিজ্য, ভারতের বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক, এগুলো যদি সংকীর্ণ রাজনীতির দিক থেকে ভাবে সেটাও কাম্য নয়। আবার বিরোধীদের অযথা সমালোচনা সেটাও কাম্য নয়। ভারত বর্তমানে একটা উদীয়মান অর্থনীতি, অর্থনীতিতে পঞ্চম, সামরিক দিক থেকে চতুর্থ, এবং ভারত প্রায় 90টা দেশে অস্ত্র বিক্রি করছে। পাকিস্তানের সঙ্গে এই অঘোষিত যুদ্ধে পাকিস্তানের ডিফেন্স, যেখানে তুরস্কের সহযোগিতায় ডিফেন্স গড়ে উঠেছে, যেখানে চীনের সহযোগিতায় পাকিস্তানের ডিফেন্স গড়ে উঠেছে, সেই ডিফেন্সকে ভারতের অপারেশন সিন্দুর আক্রমণের মাধ্যমে গুঁড়িয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। পাকিস্তানের এয়ারবেসকে ধ্বংস করে দিয়েছে, জঙ্গি সংগঠনকে ধ্বংস করে দিয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের চিরদিনই শত্রুতা করেছে। 1991-এর যখন দ্বিমেরু প্রবণ রাজনীতি শেষ হলো, ঠান্ডা যুদ্ধের অবসান হলো, সোভিয়েতের ভাঙন হয়ে গেল, একটা শিবিরই শেষ, পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলির পতন ঘটেছে। তো শিবির একটা, মার্কিন যুক্তরাষ্ট্রের এক মেরুবাদ, সেখানেও কিন্তু ভারত মার্কিন চোখ রাঙানিকে ভয় পায়নি। ভারত 1998 সালে যখন দ্বিতীয় পোখরান, রাজস্থানের পোখরানে 5টা পরমাণু বোমা বিস্ফোরণ ঘটায়, পরীক্ষা করে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে জনমত তৈরি করেছে। আর আজকে পাকিস্তানের সঙ্গে ভারতের যে অঘোষিত যুদ্ধ, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র দাদাগিরি করবে, আর সেই দাদাগিরি ভারত সরকার মেনে নিয়েছে বা মেনে নেবে, এ কথা কোনো মূল্য নাই, এটা অর্থহীন। ভারত আজকে বাণিজ্যিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই ভারতের অগ্রগতি আজকে অব্যাহত। এই অব্যাহত রাখার জন্যে তুরস্ক, এবং পাকিস্তানের মধ্যে একটা মুসলিম মৌলবাদী রাষ্ট্রগুলির মধ্যে আন্তরিক একটা সহযোগিতা আছে, কিন্তু বাস্তবে নেই। সৌদি আরব পাকিস্তানকে সরাসরি সমর্থন করতে পারে না। ইরানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো। তুরস্ক সঙ্গে আমরা ভালো সম্পর্ক রাখলেও তুরস্ক এই পহেলগাঁওকে কেন্দ্র করে অপারেশন সিঁদুরে তুরস্ক পাকিস্তানকে সমর্থন করেছে, প্রকাশ্যে করেছে। চীন প্রকাশ্যে সমর্থন না করলেও পিছন থেকে সমর্থন করেছে। আবার মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন না করলেও অন্তরে সমর্থন করেছে। যতগুলি পাকিস্তানের সঙ্গে ভারতের দ্বন্দ্বের সম্পর্ক, যুদ্ধের আবহাওয়া তৈরি হয়েছে এবং যুদ্ধ হয়েছে, সব ক্ষেত্রেই মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিরোধী ভূমিকা পালন করেছে। ইউরোপের সংবাদপত্রগুলি এই অপারেশন সিঁদুরকে অন্যভাবে দেখেছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলি যেভাবে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করেছে ভারতের প্রকৃত ভূমিকা কি, পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে ভারতের এতটুকু সহানুভূতি অন্তত যুদ্ধের ক্ষেত্রে নাই। পহেলগাঁও হত্যার বিষয়ে এবং পুলওয়ামা হত্যাকাণ্ডে এবং ৭৬ বছর ধরে ভারতের সেনাদের, ভারতের সাধারণ মানুষকে যেভাবে পাকিস্তান হত্যা করেছে, পাকিস্তান ক্ষতি করেছে, সেটা ভুলবার নয়। কিন্তু ভারতের বিদেশ নীতিতে সুদূর প্রসারী ভাবনা, আন্তর্জাতিক সমর্থন দরকার। তাই কিন্তু ভারত পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, পাকিস্তান সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি। সুতরাং এইখানে এটা কিন্তু ভাবার কারণ নেই যে ভারত দুর্বলতার পরিচয় দিয়েছে। সিজফায়ারের মধ্য দিয়ে একটা ভারত কৌশল হিসাবে ভূমিকা পালন করেছে। তাই পাকিস্তানকে ভারত কোনো সময়ই ভুলেনি, ভুলবে না। বিদেশ নীতির ক্ষেত্রে প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করা, এটা ভারতের বিদেশ নীতির বরাবরই বৈশিষ্ট্য। তাই পাকিস্তানের সঙ্গে জলচুক্তি করেছে, এটা মানবিকতার দিক থেকে। সিন্ধু, বিশাখা নদীর বিভিন্ন নদীর উপরে বাঁধ তৈরি করে পাকিস্তানকে বিভিন্ন সময়ে সহযোগিতা করেছে। কিন্তু পাকিস্তান যখনই তাদের মাটিকে, আজাদ কাশ্মীরকে ভারতের বিরুদ্ধে কাজে লাগায়, সন্ত্রাসবাদী সংগঠনগুলিকে কাজে লাগায়, তখন কিন্তু ভারত ছেড়ে কথা বলে না। ভারত কথা দিয়েছিল যে 26 জন হত্যার পরিবর্তে আমরা সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে মারব, সেটাই অপারেশন সিন্দুরে হয়েছে এবং এখনো এই সংগ্রাম অব্যাহত আছে। সাময়িকভাবে সিজফায়ারের মধ্য দিয়ে ভারত প্রকাশ্যে যুদ্ধ করবে না ঠিকই, কিন্তু পাকিস্তান আক্রমণ করলে তা ভারত ছাড়বে না। কাশ্মীর ভারতের আইনগত অধিকার আছে, কাশ্মীরের ভূখণ্ড টোটালটাই ভারতে, কিন্তু এই ভূখণ্ডকে কেন্দ্র করে একমাত্র পূর্বতন সোভিয়েত রাশিয়া এবং বর্তমানে রাশিয়া ছাড়া ইংল্যান্ড, ফ্রান্স, চীন রাষ্ট্র, আমেরিকা, এই চারটি রাষ্ট্র সবসময় কিন্তু পাকিস্তানকে সমর্থন করেছে। 1957 সালে যখন গণভোটের কথা ভারতের প্রধানমন্ত্রী রাজনৈতিক কারণে বলেছিলেন, তখন পাকিস্তান কাশ্মীরে গণভোটের দাবি করেছিল। আন্তর্জাতিক সম্মেলনে পাকিস্তান এই বক্তব্য তুলে ধরেছিল যে গণভোট হোক। পাকিস্তান মনে করে ধর্মীয় সহানুভূতির জোরে কাশ্মীরটাকে আমরা পাকিস্তানের অন্তর্ভুক্ত করব। একদিকে গণভোট হলে কাশ্মীর ভারতের থাকবে না, এটা তাদের ধারণা। কিন্তু সোভিয়েত রাশিয়া ভিটো দিয়েছিল যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, তাই কাশ্মীর সমস্যা ভারতের আভ্যন্তরীণ সমস্যা, সুতরাং এই ক্ষেত্রে আমার আপত্তি আছে, আমি সমর্থন করি না। চারটি দেশই কিন্তু পাকিস্তানকে সমর্থন করেছিল। আর আমেরিকার রোল ভারতের সঙ্গে তার ব্যবহারের কথা ভারতবর্ষের মানুষ, গভর্নমেন্ট, রাষ্ট্র কেউই ভুলতে পারবে না। 1957 সালে কাশ্মীর প্রশ্নে পাকিস্তানকে সমর্থন করেছে আমেরিকা। 1965 সালে পাকিস্তান আক্রমণ করেছে ভারত, সেই আক্রমণে পাকিস্তানকে আমেরিকা সমর্থন করেছে, অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, সব দিয়ে। 1971-এর যুদ্ধে আমেরিকা 7টি সাবমেরিন বঙ্গোপসাগরে পাঠায়। পাশাপাশি রাশিয়ার সঙ্গে 1971-এর ভারতের চুক্তি অনুযায়ী রাশিয়া পাঠায় 40টা সাবমেরিন। এই সাবমেরিন দেখে এবং ভারতের সেনার শক্তি দেখে আমেরিকা 7টি সাবমেরিন পিছু হটে, পাকিস্তানকে সমর্থন করে। পাকিস্তানের প্রায় 1 লাখ সেনাকে ভারত বাংলাদেশের মাটিতে আটক করেছিল সেনাকে। সিমলা চুক্তির মাধ্যমে সেনা ফেরত হয়েছে। সিমলা চুক্তির মাধ্যমে দুদেশের যে সম্পর্ক, তা দুটি দেশই সমাধান করবে, এখানে তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করবে না। তাই আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের কারণে আমেরিকা পাকিস্তানকে সমর্থন করবে, এটা আমাদের খুবই স্বাভাবিক বিষয়। তার কারণ পাকিস্তানকে ৭১-এর যুদ্ধে সাহায্য করলো, কার্গিল যুদ্ধের সময় পাকিস্তানকে আমেরিকা সাহায্য করলো। তাহলে প্রত্যেকটা যুদ্ধেই আমেরিকা, এক্ষেত্রেও কিন্তু পাকিস্তানকে আমেরিকার সমর্থন আছে। পাশাপাশি মধ্যস্থতার কথা বলছে, ভারতের মিডিল ক্লাসের সংখ্যা অনেক বেশি, তাই এখানে মার্কেট ভালো, আমেরিকার দ্রব্য বিক্রি করবার একটা বড় বাজার। আবার পাকিস্তানের নিজস্ব কোনো অস্ত্র নেই, সেখানে অস্ত্র বেচতে হবে। আর ভারতবর্ষের এই সিজ ফায়ার এবং অপারেশন সিঁদুর এবং পাকিস্তানের সঙ্গে যে বর্তমান অঘোষিত যুদ্ধ, এখানে ভারতের মিলিটারি পাওয়ার যে কত বড় বৃদ্ধি পেয়েছে, মিলিটারি পাওয়ার কতটা, এবং নিজস্ব প্রযুক্তিতে ভারতীয় অস্ত্র যেভাবে উন্নতি করছে, ইতিপূর্বেই ভারত থেকে প্রায় 90টা দেশ অস্ত্র কিনে, আর এই ঘটনার পরে ভারত থেকে অস্ত্র আরো বহু দেশ কিনবে। আমেরিকা সবসময় চায় যে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কটা তিক্ত হয়ে যাক, সম্পর্ক স্বাভাবিক না থাকুক। সেই জন্যই হয়তো ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে বা সরকারিভাবে একটা মধ্যস্থতা করেছে বলে দাবি করেছে। এখানে ভারতের আভ্যন্তরীণ রাজনীতির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা, পাশাপাশি পাকিস্তানের একটা সহানুভূতি আদায় করা, এবং সব থেকে বড় কথা, আমেরিকা এই মুহূর্তে যে আইএমএফ থেকে পাকিস্তানকে ঋণ দিয়েছে, আর সেই ঋণের টাকা পাকিস্তান সরকার মৌলবাদীদের সাহায্য করছে। প্রায় 1 কোটি একজন নিহত হয়েছে মৌলবাদী, তার পিছনে 1 কোটি টাকা ঘোষণা করেছে পাকিস্তান সরকার। তাহলে এটা প্রমাণ হয় IMF, international monetary fund, এটা মূলত আমেরিকার নেতৃত্বেই চলে। আমেরিকার অর্থ এখানে জমা থাকে, আর যে অর্থ বিভিন্ন দেশ ধার নেয়, সেই তার বিনিময়ে যে সুদ, সেই সুদের টাকা আমেরিকা পায়। তাহলে কি করে আমরা ভাববো যে আমেরিকা ভারতের প্রতি সহানুভূতিশীল? কখনই না। ভারত সরকার আশা করি এই ভুলটা করবে না। তার কারণ ভারতের বিদেশ নীতিতে ধারাবাহিকভাবে সুদূর প্রসারী পরিকল্পনার মধ্য দিয়ে ভারত আজকে এই জায়গায় এসেছে। ভারত 190 বছর উপনিবেশ ছিল, আর উপনিবেশের অর্থনীতি কেমন হয় সেটা আমাদের বুঝতে অসুবিধা হয় না। কোনো কিছুই থাকে না। উপনিবেশকে চারিদিক থেকে শোষণ করে উপনিবেশিক শক্তি তারা নিয়ে যায়। সেই পরিস্থিতিতে ভারতকে ঘুরে দাঁড়ানো এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়, এটা ভারতবর্ষের মানুষকে ভাবতে হবে। আমেরিকা স্বাধীনতা লাভ করেছে কত সালে?
1776 থেকে 1783 এই ক বছর যুদ্ধ করেছে, 8 বছর যুদ্ধ করেই সে দেশ স্বাধীনতা অর্জন করেছে। আজকে সে দেশ দ্বিতীয় মহাযুদ্ধের পর সুপার পাওয়ার স্টেটে গিয়েছে। 150 বছর প্রায় আইসোলেশন পলিসি তারা নিয়েছিল, তিল তিল করে তাদের অর্থনীতি। আর তাদের অর্থনীতির একটা বড় অংশ হচ্ছে বিদেশকে শোষণ করা, অন্য রাষ্ট্রকে শোষণ করা। আমেরিকার যে সহযোগিতা, সেই সহযোগিতার মধ্যে সর্বনাশের চিহ্ন আছে, সর্বনাশের ইঙ্গিত থাকে। এখানে সেই জায়গায় ভারত আজকে অহিংসার, গান্ধীজির অহিংসার নীতি, সত্যাগ্রহের নীতি আর অশোকের শান্তির নীতি, প্রতিবেশী যুদ্ধ নয় শান্তি, এই যে আদর্শগুলিকে ভিত্তি করে ভারত আজকে এই অবস্থায় গিয়ে পৌঁছেছে। সুতরাং সিজ ফায়ার মানেই ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে, এ কথা যারা বলছেন তাদের সঠিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, সঠিক রাজনৈতিক চেতনার অভাব আছে। যাই হোক, সিজ ফায়ার কতটা কার্যকরী হবে তা সিজ ফায়ার সেটা পাকিস্তান রাষ্ট্র যে সিজ ফায়ারকে মেনে চলবে এটা ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে না। তার কারণ এরকম অনেকবারই পাকিস্তান কথা দিয়েছে। আর সব থেকে বড় প্রমাণ বিশ্বের আজকে ক্যামেরায় দেখতে পাচ্ছে যে পাকিস্তান সন্ত্রাসবাদী রাষ্ট্র, সেইভাবে সচেতনভাবে সতর্কভাবে ভারতকে এগুতে হবে। আর সেই সন্ত্রাসবাদী রাষ্ট্রের ঘনিষ্ঠ বন্ধু হলো চীন। আর চীন আমাদের বিরাট শত্রু। চীন সুযোগ খুঁজছে কি করে ভারতের পূর্ব প্রান্তের 7টি রাজ্যকে দখল করে নিব। হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, আসাম এবং তার সঙ্গে সিকিম, এগুলি ত্রিপুরা, এগুলি আমরা দখল করে নিব পাকিস্তান বাংলাদেশের মাটিকে ব্যবহার করে। বাংলাদেশকে কাজে লাগিয়ে তোমার চিকেন নেকটাকে কেটে দার্জিলিং এবং জলপাইগুড়ির যে চওড়া কম ভূখণ্ড এটাকে বিচ্ছিন্ন করে দিয়ে ভারতের পূর্ব প্রান্তকে দখল করে নেব। এই যে স্বপ্ন, এখানে বাংলাদেশের মৌলবাদী অন্তর্বর্তীকালীন সরকার এবং এখানে পাকিস্তান সরকার, পাকিস্তানের জঙ্গি সংগঠন, বাংলাদেশের জঙ্গি সংগঠন এবং এর পিছনে পরোক্ষভাবে ইউরোপেও অনেক দেশের সমর্থন আছে। যাই হোক, সবকিছু বানচাল হয়ে যাবে ভারতের বিদেশ নীতির কাছে। তাই ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। 142 কোটি মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভারতের জাতীয় পতাকা, ভারতের ভূখণ্ডের প্রতি, জাতীয় পতাকার প্রতি, জাতীয় সঙ্গীতের প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে হবে, ভালোবাসা জানাতে হবে। ভারতবর্ষে বাস করে পাকিস্তানপন্থী নট, এটা জাতীয়তাবাদী দেশাত্মবোধের চিহ্ন নয়। তাই ভারতকে সংগঠিত করতে হবে, সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠতে হবে ভারতের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য।